আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই অল্প কাপড় দিয়ে এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করেছি তিন বছরের বাচ্চার জন্য, মাত্র দেড় গজ কাপড় দিয়ে। দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো এখানে প্রথমে আমি এক কালার কাপড় নিয়েছি চার গিরা, আর এই প্রিন্টের কাপড়টা নিয়েছি এক গজ চার গিরা। আর এই জামাটা কিন্তু আমি তিন বছরের বাচ্চার জন্য তৈরি করব। আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কাপড়ের মেজারমেন্ট করে। দেখেন এখানে কিন্তু আমি এক গজ চার গিরা পরিমাণে কাপড় নিয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করেন আপনারা অফলাইনে কাপড় বেশি নিয়ে নেন, আমাদেরকে অল্প কাপড় দিয়ে কাটিং করে দেখান। এই জন্য আপনাদেরকে কিন্তু আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিলাম। তো এখন কাপড়ের ভাঁজটি খুলে নিয়েছি। ভাঁজটি খুলে নিয়ে আবার দেখেন আমি ডাবল ভাঁজ করে নিয়েছি। ডাবল ভাঁজ করার পরে এইভাবে কোনাকুনি একটি ভাঁজ দিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা খেয়াল করেছেন আমি কিভাবে কোনাকুনি ভাঁজটি করেছি। এই কোনাকুনি ভাঁজটি করার পরে দেখেন এইখান থেকে আমি দশ ইঞ্চি নিচে একটি দাগ দেব। এটা হচ্ছে তিন বছরের বাচ্চার জন্য। আপনারা ছোট বড় বয়সের বাচ্চা হলে অবশ্যই মেজারমেন্টটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর কোন বয়সের বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন, তাহলে আমি বলে দেবো যে কতটুকু কাপড় লাগবে কোন বয়সের বাচ্চার জন্য। তো এখানে দেখেন আমি ঝুলের মাপ নিচ্ছি, এখানে ঝুলের মাপ নেব বাইশ ইঞ্চি। এখানে আমরা তিন ইঞ্চি বাদ দিয়ে তারপর এভাবে বাইশ ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে নেব। এই তিন ইঞ্চি যখন আমরা গলায় ডিজাইনটা করব, আর চার গিরা কাপড় রেখেছি, সেই কাপড়টা থেকে কিন্তু শোল্ডারটা বের হয়ে আসবে, মানে তিন ইঞ্চি বেড়ে যাবে। তার জন্য কিন্তু আমরা তিন ইঞ্চি বাদ দিয়ে নিয়ে তারপর মেজারমেন্টটা করে নেব। তো এখানে দেখেন আমি তিন ইঞ্চি বাদ দিয়ে কিন্তু উনিশ ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি এবং আরও এক ইঞ্চি নিয়েছি সেলাই করার জন্য। তো এই যে দেখেন নিচের পাটটা কিন্তু একটু কম আছে, এই কম কাপড়টা আমরা কিন্তু এই কোনা থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছে এই কাপড়টা থেকে এইভাবে জোড়া দিয়ে নেব সুন্দর করে। এখানে কিন্তু ডাবল ভাঁজই আছে কাপড়টি, এইভাবে হাফ ইঞ্চি কাপড় ভিতরে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে তারপর এই কাপড়টা এইভাবে ছেড়ে দেব, তাহলে কিন্তু শেপে শেপে কাটিং করা হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। একদম সহজ নিয়মে কিন্তু আপনাদেরকে আমি কাটিংটা দেখিয়ে দিয়েছি। এভাবে শেপে শেপে কাপড়টা কাটিং করে নিয়েছি, তারপর সেলাই করার সময় কিন্তু এটা জয়েন করে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন কিন্তু এই যে দেখেন এই যে দশ ইঞ্চির বাইরে যে কাপড়টা ছিল এই কাপড়টা থেকে কিন্তু আমরা হাতার কাপড়টা বের করে নেব। এখানে আমি চার ইঞ্চিতে একটা দাগ দেব। এইভাবে চার ইঞ্চিতে দাগ দিয়ে শেপে শেপে করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর দাগটি দিয়ে নিতে হবে। এটাই কিন্তু আমাদের দুই দুইটা হাতা বের হবে এখান থেকে। তো এই যে দেখেন এই কাপড়টাকে আমি এইভাবে মেলে নিয়ে মাঝখান থেকে কাটিং করে নিয়েছি। এখানে দুইটা হাতা হয়েছে। তো এখন আমি গলার কাপড়টা কাটিং করব। এখানে চার গিরা পরিমাণে কাপড় নিয়েছি। আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন এটা আমি কীভাবে ভাঁজ করি। প্রথমে ডাবল ভাঁজ দেব, তারপরে এইভাবে আরেকটি ভাঁজ দেব, তারপর এখন এইভাবে ভাঁজ দেব। আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন আমি কিভাবে ভাঁজটি দিয়েছি। তো এইভাবে ভাঁজ দেওয়ার পরে এখানে দেড় ইঞ্চিতে একটা দাগ দেব, আর গলার পুটের লম্বা পুটের দাগ দেবো দেড় ইঞ্চি, আর লম্বার দাগ দেবো তিন ইঞ্চি। এখানে দেখেন আমি কিন্তু মেজারমেন্টটা করে নিয়েছি, এটা হচ্ছে গলার মেজারমেন্ট। তো এখানে শেপ করে দাগ দিয়ে নেব, তারপরে এখানে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে, তারপরে শেপটা মিলিয়ে নিতে হবে। তারপরে এভাবে সুন্দর করে দাগে দাগে কাটিং করে নিতে হবে।
এই যে দেখেন গলার কাপড়টা কিন্তু আমি কাটিং করেছি। এখন এইখানে কাটমার্ক দিয়ে দেবেন, অবশ্যই কাটমার্কটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেলাই করতে অনেক সুবিধা হবে। তো এখানে দুইটা পার্ট বের হয়েছে, আমাদের কিন্তু জামার পার্ট কাটিং করা শেষ। এখন চলে যাব সেলাই করতে। প্রথমে আমরা গলার কাপড়টা সেলাই করে নেব। আর সেলাই করার আগে যে কোনো এক সাইড থেকে এইভাবে কাটিং করে নিতে হবে, অবশ্যই গলার লম্বার সাইড থেকেই নিতে হবে। তারপর এইভাবে আমি সেলাই করে নেব। যেই সাইডটা কাটিং করেছি ওই সাইডটা এইভাবে সেলাই করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে শেপে শেপে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। আর এরকমই সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস দেখতে, কাটিং এবং সেলাই দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখেন এই শেপের জায়গাগুলোতে আমি ছোট ছোট করে কাটমার্ক করে দিয়েছি। এখন এইভাবে কোনাটা সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। ভোমরের সাহায্যে অথবা কলমের সাহায্যে আপনারা কোনাটা এইভাবে উঠিয়ে নেবেন। তারপরে চিকন করে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দেওয়ার ফলে কিন্তু এই গলার ফিনিশিংটা অনেকটাই সুন্দর হয়ে যাবে। তো এই যে দেখেন, এই যে কাপড় জয়েন করেছিলাম আমরা প্রথমে, সেই জয়েন্টের জায়গাটা এভাবে শেপে শেপে ধরে ধরে তারপরে সেলাই করে নিতে হবে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কোনো টানাটানি করা যাবে না। যদি টানাটানি করেন তাহলে গলার শেপটা নষ্ট হয়ে যাবে, কিংবা বাচ্চাদের ড্রেস তো গলাটা বড় হয়ে যাবে। সেজন্য আপনারা ইজি হাতে এই সেলাইগুলো দিয়ে নেবেন। তো এই সেলাইটা দেওয়ার পর আমি আরও এক ফিট অনুযায়ী আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। তো এই যে দেখেন আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন ভালো করে সুতাটা কাটিং করে নেব। তারপর এখন আমরা জামার যে নিচে যে জোড়া দেওয়ার কাপড়টা কাটিং করেছিলাম সেই কাপড়গুলো এখন জয়েন করে নেব। এইভাবে সুন্দর করে ধরে তারপরে জয়েন করে নিতে হবে। দুইটা পার্ট আমি একইভাবে জয়েন করে নিয়েছি। এখন চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার পরে সুতাটা সুন্দর করে কাটিং করে নেব। তারপরে এইভাবে ধরে কিন্তু এই যে দেখেন যে ভাঁজটা ছিল সেই ভাঁজে ভাঁজে রেখে এইভাবে এখন মাঝখান থেকে কাটিং করে নিতে হবে। সোজা কথা এখানে দুইটা পার্ট বের করে নিতে হবে। এখানে দুইটা পার্ট বের হয়ে গেছে। এখন এই যে হাতাটা রেখেছিলাম এই হাতাটা চিকন করে প্রথমে এক ভাঁজে রেখে চিকন করে সেলাই করে নেব। তারপরে আবার আরেকটি ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নেব। এখানে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি প্রথমেই ডাবল ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করতে যান সেই ক্ষেত্রে কিন্তু সেলাই ফিনিশিংটা ভালো আসবে না, পাকারিং হবে। আর এইভাবে যদি প্রথমে এক ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করেন, তারপর আবার ভাঙা দিয়ে সেলাই করেন, তাহলে কিন্তু এই কাজের ফিনিশিংটা অনেকটাই সুন্দর হবে।
তাই যে দেখেন আমি কিন্তু দুইটা হাতাই চিকন করে সেলাই করে নিয়েছি। এখন এই হাতাটা দুইটা পার্টের সাথে আমি সেলাই করে নেব। আমরা যে বডির কাপড়টা রেখেছিলাম সেই বডির কাপড়ের সাথে এই যে দেখেন আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি কিন্তু হাতাটা কিভাবে ধরেছি অবশ্যই বুঝতে পেরেছেন। এইভাবে ভাও পাট ভেতরে দিয়ে তারপর সোজা করে ধরে সেলাই করে নিতে হবে। এই অপর সাইড থেকে আরেকটি হাতা এইভাবে জয়েন করে নিতে হবে। দুই সাইডে দুইটা হাতা জয়েন করে নিতে হবে। তারপর এক সাইডের সাথে আমরা হাতা জয়েন করেছি, এখন আরেক সাইডের সাথে এইভাবে কাপড়টিকে বসিয়ে তারপর হাতার আরেক সাইড জয়েন করে নিতে হবে। তো হাতাগুলো জয়েন করা হয়ে গেছে। এখন আমরা কুচিগুলো দিয়ে নেব। আর আমরা যেহেতু সুতা দিয়ে টেনে টেনে কুচিগুলো দিয়ে নেব শেয়ারিংয়ের মাধ্যমে, তাহলে এই যে দেখেন সেলাইটা বড় করে নিয়েছি, তারপর সামনে একটু হাত রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটাকে কিন্তু সুতা টেনে টেনে তারপরে কুচিগুলো দিয়ে নেব। আর এইভাবে কুচি দিলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়। তাই যে দেখেন আমি সেলাই করে নিয়েছি। এখন সুতাগুলো টেনে টেনে তারপরে আস্তে আস্তে করে কুচিগুলো দিয়ে নেব। আর এইভাবে কুচি দিলে কিন্তু ছোট বড় হলেও কোনো ঝামেলা নেই, খোলাখুলি করতে হয় না। আপনারা একটু কুচি ঘন বা বাড়িয়ে কমিয়ে নেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে কুচিটা হয়ে যাবে। তাই যে দেখেন এখন কিন্তু আমি এখানে মাঝখানে গলার মাঝখানে এভাবে একটু কাটমার্ক করে নেব। সো দুইটা হাতা সমান করে ধরে একটু মাঝখানে কাটমার্ক করে নেব, যাতে গলার কাপড়টা জয়েন করার সময় ছোট বড় হলে আমি বুঝতে পারি। তাই এই যে দেখেন এখন এখানে আমি গলার কাপড়টাকে প্রথমে আমরা যে কাটিং সাইডটা আছে গলার, এই সাইডটা এইভাবে ধরে তারপরে জয়েন করে নেব। তো এইভাবে সুন্দর করে ধরে শেপে শেপে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন করে নিতে হবে। এই শেপে শেপে ধরে ঘুরিয়ে তারপর জয়েন করে নিয়েছি। দেখেন এখন এই যে কুচি যদি কম বেশি হয় অবশ্যই আপনারা সেলাই করার ক্ষেত্রে একটু খেয়াল করে তারপর সেলাই করবেন। দেখেন আমার কিন্তু কোনো ছোট বড় হয়নি, আমি কিন্তু একদম অ্যাকুরেটভাবেই সেলাইটা করে নিয়েছি। এখন এই গলা কাপড়টাকে শেপ করে সুন্দর করে ধরে চিকন করে চাপ সেলাই দিয়ে নেব। আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনারা খুব সহজে এই ডিজাইনের জামাটি তৈরি করতে পারবেন। আর আপনারা কে কোন ধরনের ড্রেস কাটিং এবং সেলাই দেখতে চান অবশ্যই কমেন্টে এসে বলে যাবেন। আমি কিন্তু চেষ্টা করব আপনাদের ইচ্ছে অনুযায়ী কাটিং এবং সেলাই দেখানোর জন্য।
তাই যে দেখেন আমি কিন্তু শেপে শেপে ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দেবেন। তারপরে সুতাটা ভালো করে কাটিং করে নেবেন। আমাদের কিন্তু জামার প্রায় কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা সাইড জয়েন করে নেব। সাইড জয়েন করার ক্ষেত্রে অবশ্যই দুইটা হাতা মিলিয়ে নিয়ে তারপর আপনারা সাইড জয়েন করবেন। এই যে দেখেন দুইটা হাতা আমি মিলিয়ে নিয়েছি, তারপরে এইভাবে সাইড জয়েন করে নিচ্ছি। অবশ্যই ডাবল ডাবল সেলাই দিয়ে দিতে হবে। আমি কিন্তু যেহেতু গ্রামে কাজ করি, টেলারিং কাজ, ঘরে বসেই টেলারিং কাজ করি, সেহেতু কিন্তু আমরা ডাবল ডাবল করে সেলাই দিয়ে দিই। আর এখানে দেখেন আমি একবার মেজারমেন্ট করে নিলাম যে জামার ঝোল ঠিক আছে কিনা। এই যে দেখেন আমি কিন্তু আরেকটি সাইড জয়েন করে নিচ্ছি। তা দুই সাইড জয়েন করা হয়ে গেছে। এখন আমরা জামার নিচে যে মোহরিটা সেলাই করতে হবে সেই মোহরিটা সেলাই করে নেব। তা আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আমার এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন এবং কমেন্টে এসে বলে যাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং কত বছরের বাচ্চার জন্য কতটুকু কাপড় লাগবে। আপনারা কিন্তু সব ধরনের প্রশ্ন কমেন্টে এসে বলতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর এই ড্রেসটি দেখে, এই ভিডিওটি দেখে কে কে এই ড্রেসটা তৈরি করেছেন অবশ্যই কিন্তু কমেন্টে এসে বলে যাবেন। তাই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি জামার মোহরের সেলাইটা দিয়ে নিয়েছি। প্রথমে এক ভাঁজে সেলাই করে নিয়েছি চিকন করে, তারপরে আমি আরেকটি ভাঁজ দিয়ে এভাবে চিকন করে সেলাই করে নিয়েছি। এতে করে কিন্তু জামার ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। আশা করছি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।